বউ, একটু পানি খাওয়াও।
এই যে নাও পানি, পানি খাই আজকে তোমার থাকতেই।
কেন?
ঘরে বাজার আর কিছু নাই।
কয়দিন আগে না বাজার করলাম?
কয়দিন আগে বাজার করছো না? পুরো এক সপ্তাহ হয়ে গেছে গা তুমি যে বাজার করছো।
রাগ হও কেন? এত রাগ হইলি গো? মহাজন কইছি আজকে কিছু টাকা দিও, বাজার লিয়ে মনে, তুমি রাগ করো না।
শোনো, এগুলা রসের কথা কইলে হইব না, এমনি কি সংসার চলে কও? ভালোবাসার কি পেট ভরবো?
শোনো, লাখ লাখ টাকা থাকলেই ঘরে সুখ থাকে। আমরা বেড়ার ঘরে আছি, আমার ঘরে কি সুখ নাই কও? আমি কি তোমার ভালোবাসি না?
ভালোবাসো ঠিক আছে, দেখো এক সপ্তাহ ধরে বাজার নাই, পেটটা কি এটা মানে কও? পেটে তো এটা মানে না। তুমি তাড়াতাড়ি যাও, কিছু একটা ব্যবস্থা করো।
আচ্ছা, আমি মহাজনের কাছে যাই, যাই কিছু টাকা পয়সা। রাগ করে না, আমি যাইতাছি, মহাজনের যেমনে পারি বুঝাইয়া বাজার সাথে লইতেছি।
যাও একটু তাড়াতাড়ি আইও, হ্যাঁ?
ঠিক আছে।
গেছে মহাজনের কাছে, যদি একটা ব্যবস্থা করতে পারে তো ভালোই হইব। ঘরে তো খাবার নাই। যাই হোক।
তো ৭,০০০ টাকার কাজ করে নাকি? ৭,০০০ টাকা ওরে দিয়ে ফেলাইছি।
মহাজন, সালাম আলাইকুম।
কে? ওয়ালাইকুম আসসালাম। মানে কি অসময়ে তুই?
মহাজন, আমার কিছু টাকা লাগবে।
খালি টাকা টাকা টাকা, টাকার গাছ বলছি নাকি আমি? কাজ নাই কাম নাই, খালি টাকা টাকা, খালি তার অসময়ে টাকা টোকা, সময় নাই অসময়ে টাকা চাই বইয়া থাকার।
মহাজন, বাসায় কোনো বাজার নাই, আমার বউটা না খেয়ে রয়েছে।
পরশু দিন না টাকা দিলাম ২,০০০ টাকা, কি করছিস টাকাগুলো?
পরশু দিন না মহাজন, এটা 2 সপ্তাহ আগে দিছিলেন।
যাই হোক, ওটা দিছি তো এই টাকায়, টাকা এত তাড়াতাড়ি শেষ হয়ে যায় নাকি?
কিছু টাকা লাগবেই মহাজন।
কিছু টাকা লাগবো।
খালি টাকা টাকা কাজ।
কিছু টাকা না দিলে কষ্ট হয়ে যাবো গা।
এই রতন, রতন, দেখ তো কি কয়।
ভাই কি আপনি কি বুঝলাম
কাজ ও সময় আমার কাজ করতেছি, কাজের সময় এসে বসি। দেখ কি কয়, দেখ শোনো মানিকা কি কয়।
কি হয়েছে মানিক সাহেব?
রতন ভাই,
আপনার ভাই সমস্যা তো শেষ নেই, আমি যা দেখতেছি কদিন পর পরে খালি আপনি এত সমস্যা হলে তাহলে কাম করবো কেমন আমার বাড়িতে ভাই?
রতন ভাই আপনি তো বুঝেন ভাই।
ভাই আমি তো আপনার দিই ভাই, তো আপনার দেখাচ্ছেন তো ভাই, তো কথা শোনেন আপনার
ভাই নতুন বিয়ে করছি, সংসার অনেক খরচ।
নতুন বিয়া করছে, বড় তো দেখালেন না একদিন।
দেখবেন ভাই আপনি ছোট মহাজন, আপনি আমার বউ দেখবেন
আমার বউ ভাই আজকে একটু দেখান তো আমার।
ভাই। কিছু টাকা লাগবে ভাই, তো না
ঠিক আছে তো পারেন, আমি আপনি যেটা করছি সেটা করেন, আপনি লইয়া যান, আমি টাকা ব্যবস্থা করতেছি। টাকা আপনার টাকা লাগবে আমার কইবেন, আপনাকে বুঝলেন না, শত সমস্যা সমাধান করে দেবেন, চিন্তা করেন কি লাগে। আপনার কাম করেন, আপনার চলেন ভাবির একটু দেখি আজকে।
ভাবি দেখবেন, আমার বউ যদি আবার রাগ করে।
টাকা দিলাম গরুর মাংস না ভাবিরে খাওয়াবেন, ভাবি রাগ করবো কেমনে?
আচ্ছা চলেন ভাই।
হ্যাঁ অনেকদিন পরে তাহলে আজকে নিয়ে গেলেন আজকে।
হ্যাঁ ভাই।
এই সিফার মধ্যে কেমন থাকে তো উঁচা নাম্বার জায়গা উঠে পড়ে ভাই,
ভাই এটা আমাকে তাজমহল,
এইটা তাজমহল।
ভালোবাসার তাজমহল।
ঠিক কথা বলেন, ভালোবাসা থাকলে সবই সম্ভব।
আহো পরিচয় করাই দিই, এই যে আমগো মহাজনের ছোট ভাই।
ও আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাবি?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি তো ভালো আছিলাম। আমি ভাই তো নতুন বউ বিয়া করছে, বউ তো দেখা পারিছে আমি আজকে জোর করে এলাম আমাদের বাড়ি।
ও আসছেন, ভালো হচ্ছে।
ছোট ভাই আমার বউ সুন্দর না?
ভাই হ্যাঁ ভাই, এত সুন্দর বিয়া করছেন ভাই, কই পাইলেন এত সুন্দর বউ ভাই?
ভাই সুন্দর দিকে করছি, কারণ কি ভাই আমগো ঘরে অভাব থাকলে ভালোবাসা আছে না বউ?
ভাই দেখতে বুঝতেছি ভাই আপনার বউ যেভাবে রাখছেন,
আচ্ছা তাহলে মহাজন টাকা দিছে আমার মানিক ভাই কইছে, বুঝছো? তাহলে আমি একটু সদাই বাজার সদাই লই গিয়ে আর বাইরে কিছু লই আই, বাইরে একটু কথাবার্তা কও। হ্যাঁ আমি তাহলে যাইতেছি বাজার থেকে।
ঠিক আছে, তুমি যাও, তাড়াতাড়ি আইও, হ্যাঁ আয় কিন্তু তাড়াতাড়ি
আচ্ছা
আসেন, রুমে আসেন, বসেন।
এই এত সুন্দর বউ, কি চাষার লোকই সংসার করো তুমি, তুমি এত সুন্দর চেহারা, তোমার আমার প্রথম দেখাতে ভালো লাগতেছে,
ও তাই।
তোমার তো দেখে ভালো লাগেছে আমার। এর লেগে তো ওই তোমার জামাই আমার আনবার চায় না। চল একটা কাম করি, তুমি তো থাকতে পারো না, কি দিতে পারে সুখ না, আমি টাকা দিলে বাজার করে দিতে করে না, চলো তোমার লেয়া আমি কক্সবাজার যাবো, তুমি কি কও?
কি যে কন, পরে
কি কই মানে তুমি আর না করো না, তোমার লয়ে খালি জাম কক্সবাজার, তোমার এমনি সুখ পাবা না তুমি। তোমার যে সুন্দর যে চেহারা, না দিতে পারবো সুনু, না দিতে পারবো পাউডার, আমি তোমার একবার ভরে দেব, ভরে দেব, তুমি বুঝো না?
তাহলে আবার তো সাইডে দিয়ে যাবেন না?
আরে রাহ ছাড় মুখে লেগে তোমার, তুমি তো তোমার আমি কাছে নিয়ে লেগে তো ভালো বিয়ে নিয়ে যেতে তোমার ছাড়ে দিন কেন তোমার, তুমি বুঝো না?
তাহলে আমি রাজি।
রাজি না? কাম করো, ঘরটা খালি সিরকল দাও আর খালি লোকালে বাগো, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি, দেরি নাই, সবাই থা লাগবো না, বুঝো নাই? চলো খালি ভাই আয় বসে।
বউ দেখো ব্যাগ ভর্তি বাজার করে লইছি। বউ বউ কই গেল আমার? ঘর আটকে নাকি? ঘরে দিয়ে কেউ নাই। মহাজনের ছোট বাইরে বয় হয়ে গেলাম। বউর লগে কথা কইতে আমার বউ কি চলে রতনের লগে বাইকে গেল গা। আমি তার ভালোবাসা কম দিছি, টাকাই কি সব কিছু? দেখে তুই আমার সাইরা গেলি গা বউ। ও আমার।